তৃণমূল নেতা ও বিজেপির জেলা নেত্রী রাতের অন্ধকারে একসাথে গাড়িতে বসে মদ খাওয়ার ভিডিও ভাইরাল। ঘটনাটি জলপাইগুড়ির গাজলডোবা এলাকার তিস্তা ক্যানেলের ধারে রাস্তার পাশে একটি গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে স্থানীয়রা। কাছে গিয়ে গাড়ির দরজা খুলতেই দেখতে পায় বিজেপির জলপাইগুড়ির জেলার মহিলা মোর্চার সভানেত্রী দীপা বণিক অধিকারী, সঙ্গে তৃণমূলের ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়, সঙ্গে আরও দুজন। তাদের সেই ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। যদিও ভাইরাল ভিডিও সততা যাচাই করেনি খবর কোচবিহার। তবে দীপা বণিক অধিকারী জানিয়েছেন, পুরো বিষয়টি চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। ভিডিও ভাইরাল হতেই অস্বস্তিতে দুই দল। ভাইরাল ভিডিওতে যে তৃণমূল নেতাকে দেখা যাচ্ছে তিনি জনপ্রতিনিধি, আর যে মহিলাকে দেখা যাচ্ছে তিনি বিজেপির মহিলা মোর্চার পদে রয়েছেন। তারা দুজনেই বিবাহিত। তৃণমূলের জেলা সভানেত্রী মহুয়া গোপ জানান, বিষয়টি জানি না, খোঁজ নিয়ে দেখব। বিজেপির জেলা সভাপতি শ্যামল রায় জানান, বিষয়টি জানি না, না জেনে মন্তব্য করা ঠিক নয়।
না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? কান দিতে পারি আমার।
ক্রান্তিতে। এই রাত্রে জঙ্গলের পাশে কি করতেছেন?
হ্যাঁ, তো কি হয়েছে? তো কি হয়েছে? একসাথে বসতেই পারি, তো একসাথে বসতেই পারি আমরা
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে? এ এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার।
এটা বসার জায়গা? ডাকেন, কাকে ফোন করবেন?
আমার কি অসুবিধা কি আছে?
ডাকেন।
ফোন করুন না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, পঞ্চাশ আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
এত অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, না কোথায়
তারা খাইতে পারে, ফোন করুক না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাক্তার ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রে রাত্রের মধ্যে, আবার সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি আছে?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন, বলেন। রাত এগারোটার সময় এইখানে আপনারা, বলেন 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 বলেন। মেয়ে বউ নিয়ে এসে রাত্রেবেলা এখানে মাল খাচ্ছে, ফসি নসি শুরু করছে। হুম, গাড়ির নাম ঠিক আছে, ঠিক আছে। চাবিটা নেন, দাঁড়ান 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 বলছি, দাঁড়ান।
নাম্বার নিয়ে নাও না, আমার ছবিও নিচ্ছ তো, আরো নাও।
হ্যাঁ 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 সব নিব। বন্ধ করেন স্টার্ট, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন স্টার্ট, স্টার্টটা বন্ধ করেন, স্টার্টটা বন্ধ করেন বলছি।
নাই।
এই কাকু, স্টার্টটা বন্ধ করো তো, গাড়ি থেকে নামেন। না না না, মহিলা নিয়ে, মহিলা ওই আগায় গেছে,
হ্যালো,
গাড়ি নিয়ে চলে গেছে। তবে রাখেন, লোকজন আসবে তারপরে।
পঞ্চায়েত সমিতির সভাপতি আছে।
সে থাক না, অসুবিধা নাই।
গাড়িতে লাগবে কে
আমরা তো আমরা আপনারা যদি কিছু না করেন ভয় কিসের?
আমরা কিছু করি।
এইখানে মাল খাচ্ছেন, সব ভিডিও রেকর্ড হচ্ছে। মহিলাটা মাল ইয়ে করতেছে, এটা মাল খাওয়ার জায়গা? এটা এটা কি এটা কি মাল খাওয়ার জায়গা?
না, আমি একটা কথা বলি।
ওটা ওটাকে দাঁড়া করেন, এই একাই আসবো। চাবি দেন, এই যে চাবি, এই যে এই যে চাবি দেন।
চাবি নাই তো। না, চাবি চাবি।
আচ্ছা ভাই, চাবি নিতে হবে না, তোমরা মানে যেটা বলতে
ওকে ওকে ডাক দাও না, মহিলাটাকে।
না না, মহিলাটাকে ডাকেন এখানে।
চাচ্ছ তোমরা বলো,
আমরা আমরা কিচ্ছু চাই না, মহিলাটাকে ডাকেন।
তাহলে তোমরা বলো।
না না না, এই ভিডিও হচ্ছে এখানে এখনো। যা তো আটকা তো এখানে দে। ওই রঞ্জন, রঞ্জন কাকার ফোন করতো। ওই
হ্যাঁ, রঞ্জন রঞ্জন রঞ্জনকে ফোন করো, করো
ঠিক আছে, ফোন করতেছি।
করো রঞ্জনকে।
মহিলা নিয়ে এসে এখানে মাল খাচ্ছেন, এটা কি মাল খাওয়ার জায়গা রাস্তার মধ্যে? আপনারা ছেলেরা আসতেন তার ব্যাপার ছিল আলাদা।
আরে
আবার মাল ছাড়তেছে, টোটাল ভিডিও রেকর্ড হয়ে গেছে আমার কাছে।
আমরা অনেকদিন থেকে ফলো করছি।
হ্যাঁ অনেকদিন, খালি আজকে না, এর আগে ওইখানে ছিল, ওইখানে ছিল।
না আমরা,
আপনারা ছিলেন কিনা আমি জানি না।
আরে কাকু কি বলবো আর, না না সিনিয়র লোক তোমরা, তোমরা যদি এরকম ই করো, তোমরা তোমাদের এইভাবে হবে না।
আরে ভাইপা চিনো না রে বাবা, আমি কি বলছি, আমরা না কোনো কোনো আমরা না ওগুলা করি না, আমরা কোনো কাজে
বাইরে আসেন, আপনি বাইরে আসেন, কথা হবে।
আরে থাক না থাক না, ড্রিঙ্ক করছে অথবা হলো বসে আছে, অসুবিধা
বাইরে আসেন, বাইরে আসেন।
খাই, অসুবিধার কিছু না।
কি আছে, থাক না থাক।
তোমাদের চলো ওইখানে কি দাদা ভাই।
ওইখানে না, এখানে।